আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত জনতা, সবাইকে বিজয়ের শুভেচ্ছা। আমি এখন একটা ফেসবুক স্ট্যাটাসের যে গুরুত্ব আপনাদের সামনে তুলে ধরবো, সেটা লিখেছেন হচ্ছে স্যার আলী রিয়াজ। আপনারা অনেকে ওনাকে জানেন, উনি হচ্ছেন যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির প্রফেসর, রাজনৈতিক বিশ্লেষক আলী রিয়াজ স্যার। ওনার একটা রিসেন্ট ফেসবুক স্ট্যাটাস উনি আমাদের জন্য শেয়ার করেছেন ওনার মেধা খরচ করে। উনি কি লিখেছেন ওই ফেসবুক স্ট্যাটাসে সেটা আমি হুবহু পড়ে শোনাচ্ছি। উনি লিখেছেন, গণ অভ্যুত্থানের মুখে পলাতক স্বৈরশাসক শেখ হাসিনার উপদেষ্টা সজিব ওয়াজেদ জয় পাঁচ আগস্ট থেকে যেসব কথাবার্তা বলেছেন সেগুলোকে কেবলমাত্র একটা বড় ধরনের ধাক্কার প্রতিক্রিয়া কিংবা কি বলবেন, কি করবেন সে বিষয়ে অস্থিরতার প্রকাশ বলে মনে করার কারণ নেই। এগুলো নিয়ে ঠাট্টা তামাশা করাও সঠিক প্রতিক্রিয়া নয়। উনি সাবধান করে বলেছেন, এগুলো নিয়ে হাসাহাসি করাটাও সঠিক সঠিক প্রতিক্রিয়া নয়। এই বক্তব্যগুলোর ধারাক্রম অনুসরণ করলেই বোঝা যাবে আসলে কি ঘটেছে, কেন ঘটছে। এই কথাগুলো দেশের ভেতরে ঘটনা প্রবাহকে যেদিকে প্রবাহিত করার চেষ্টা হচ্ছে তার ইঙ্গিত। উনি খুব সাবধানতার সহিত এই কথাগুলো লিখছেন। কিন্তু এই বিষয়ে অন্তর্বর্তী সরকার কতটা অবহিত এবং তা প্রতিরোধে কতটা সক্রিয় সেটা স্পষ্ট নয়। তো আমরা জনগণ হিসেবে যখন সক্রিয় থাকব, যখন এটা নিয়ে আলোচনা হবে, আমরা সব তখন গিয়ে এই বিষয়গুলো থেকে আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবো, স্বাধীন বাংলাদেশকে প্রোটেক্ট করতে পারবো। উনি বলেছেন, পাঁচ আগস্ট sheikh hasina দেশ থেকে পালিয়ে যাবার পর এক ভিডিও বার্তায় স্বৈরশাসক হাসিনার পুত্র জয় বলেছিলেন, শেখ হাসিনার পর আপনাদের কি হবে? sheikh হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারেরও বিষয় না। আপনারা বুঝবেন। দেশ, জনগণ এবং কি তার দলের নেতাদের প্রতি তাদের দায়িত্বের ব্যাপারে সম্পূর্ণ অবজ্ঞা এবং ঘৃণার প্রকাশ ঘটেছিল এই বক্তব্যে।
তা ছিল তাৎক্ষণিক প্রতিক্রিয়া। ছয় আগস্ট ছয় আগস্ট তার পরের দিন, যদিও এটা আওয়ামী লীগের চরিত্র, আজকে এক কথা কালকে আরেক কথা, সকাল বিকাল সন্ধ্যা তাদের বক্তব্যের নিজেদের মধ্যে মিল নেই। তো সো উনি বলছেন, উনি জাস্ট নোটিশ করেছেন একদিন পর পর উনি কি কি বক্তব্য রেখেছেন সজীব ওয়াজেদ জয়। ছয় আগস্ট বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে হাসিনার পুত্র বলেন, উনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবে পড়ছি আমি, sheikh hasina রাজনীতিতে ফিরবেন না, sheikh hasina রাজনীতিতে ফিরবেন না, আমার মনে হয় এখানেই শেষ, আমার পরিবার এবং আমি, আমাদের যথেষ্ট হয়েছে। রাজনীতিতে হাসিনার ফিরে আসা না আসা সম্ভবত সে পর্যন্ত পারিবারিক সিদ্ধান্তের আওতায় ছিল। তারপর থেকে তার বক্তব্য সারমর্ম বদলে যায়। ঠিক ছয় আগস্ট পর্যন্ত ওনার বক্তব্য ধরন ছিল আসবে না, হয়ে গেছে, আর লাগবে না, এরকম টাইপের কিছু। মানে উনি বলছেন যে আমি আমাদের যথেষ্ট হয়েছে। আবার আমার কাছে আপনারাই বলুন যথেষ্ট কি হয়েছে, সেটা আপনারা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। সাতই আগস্ট উনি ব্যাক করছেন। সাতই আগস্ট তিনি বলেন, আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আপনাদের সঙ্গে আছি। বঙ্গবন্ধু পরিবার কোথাও যায়নি, নেতাকর্মী ও আওয়ামী লীগকে রক্ষার জন্য যা করা প্রয়োজন আমরা করতে প্রস্তুত আছি। অন্তর্বর্তী সরকার গঠনে বিলম্ব, পুলিশের অনুপস্থিতি। উনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা লিখছেন এখানে। অন্তর্বর্তী সরকার গঠনে বিলম্ব, পুলিশের অনুপস্থিতি, বিশৃঙ্খলা, সংখ্যালঘুদের উপর হামলা এবং ঢাকায় বিভিন্ন এলাকায় কথিত ডাকাতির ঘটনার প্রেক্ষাপটে সজীব ওয়াজেদের এই বক্তব্য প্রমাণ করে যে অত্যন্ত পরিকল্পিতভাবে অবস্থার সুযোগ নেওয়ার এবং অস্থিতিশীলতা তৈরির প্রচেষ্টার সূচনা হয়েছে। একই সময়ে ভারতের গণমাধ্যমে প্রচারিত খবর, সেখানকার নীতি নির্ধারকের বক্তব্য, সামাজিক মাধ্যমে এই আন্দোলনের পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতার প্রোপাগান্ডা জোরদার হয়ে ওঠে। শুধু তাই নয়, ভারতের কথিত বাংলাদেশের বিশেষজ্ঞরা বারবার একই সুর তুলতে থাকেন। দেশের ভেতরে সম্পূর্ণভাবে ভেঙে ফেলা প্রশাসনিক কাঠামোকে দাঁড় করানো সম্ভব হয় না কেবল এই কারণে যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন, বরঞ্চ এই কারণে যে এগুলোর ভিতরে আওয়ামী লীগের লোকজন চাইছিল না যে পরিস্থিতির উন্নতি ঘটুক। খুবই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। ইতিমধ্যে সরকার গঠন হয় এবং joy টাইমস অব ইন্ডিয়াকে বলেন তিনি রাজনীতিতে আসতে প্রস্তুত।
চার দিনের মাথায় উনি রাজনীতিতে আসতে প্রস্তুত হয়ে গেছেন। আপনারা যাকে কি কি ডাকেন সেটা অবশ্য কমেন্টসে বলবেন। উনি রাজনীতিতে আসতে প্রস্তুত হয়ে গেছেন। শুক্রবার নয় আগস্ট তিনি রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তার মা মানে স্বৈরশাসক খুনি sheikh hasina পদত্যাগ করেননি, ফলে সাংবিধানিক ফলে সাংবিধানিকভাবে ফলে সাংবিধানিকভাবে শেখ হাসিনাই প্রধানমন্ত্রী। মামার বাড়ির আবদার, যদিও উনি প্রথম দিন বলেছেন আমার মাকে আমি বলেছি, আমরা পরিবারের সবাই বুঝিয়ে পদত্যাগে বা দেশ থেকে ইয়ে করেছি। এখন উনি বলছেন যে ওনার মা পদত্যাগ করেন নাই। মানে মূল লক্ষ্য হচ্ছে কোনো না কোনোভাবে বাংলাদেশের মানুষকে, তাদের যারা অন্ধভক্ত আছে, নির্লজ্জ যারা ভক্ত আছে, তাদেরকে কোনো না কোনোভাবে ভায়োলেন্স করার জন্য বাইর করে নিয়ে আসা। আলী রিয়াজ স্যারের বক্তব্যে সেটাই দেখা যাচ্ছে। শুধু তাই নয়, এই সাক্ষাৎকারে তিনি এও বলেছেন যে এই বিষয়ে আদালতে চ্যালেঞ্জ করা যায়। বলার অপেক্ষা রাখে না যে তার এই বক্তব্য অন্তর্বর্তী সরকারের বৈধতাকে খোলামেলাভাবে চ্যালেঞ্জ করেছে। আদালতের উল্লেখ্য সকলের মনোযোগ দাবি করে প্রথমত বাংলাদেশের উচ্চ আদালত যে হাসিনার হাতে গড়া, উনি বলেছেন বাংলাদেশের উচ্চ আদালত যে হাসিনার হাতে গড়া এবং তা পুতুলদের দিয়ে তৈরি, সেটা সকলেই জানেন। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উনি খুব গভীর থেকে বিষয়টাকে অনুধাবন করে লিখছেন। দ্বিতীয়ত আমি একটু স্কিপ করলাম। দ্বিতীয়ত এটি হচ্ছে আওয়ামী লীগের আইনজীবী ও সমর্থকদের প্রতি নির্দেশ কি করতে হবে। আদালতের বিষয়ে জয়ের বক্তব্যের পর শনিবার হঠাৎ সুপ্রিম কোর্টের ফুল কোর্টের সভা ডাকা অশনি সংকেত ছিল। ওনার মতে ফুল কোর্টের সভা ডাকা অশনি সংকেত ছিল। মনে রাখা দরকার যে কেবল যে আদালতে সাবেক স্বৈরাচার সরকারের নিয়োগকৃতদের নিয়ন্ত্রণে আছে তা নয়, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে sheikh hasina এককভাবে এককভাবে নিয়োগ দিয়েছিলেন। তার আনুগত্য নিয়ে সংশয় থাকাই স্বাভাবিক। তার আনুগত্য নিয়ে সংশয় থাকা স্বাভাবিক। উনি বলেছেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখনো আদালতের বিষয় শুধু শেষ নয়, তার উপরে রাষ্ট্রপতির ব্যাপারটাও কিন্তু উনি এখানে মেনশন করেছেন। হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সহ সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের নেতৃত্বের ব্যাপারে প্রশ্ন তোলার কারণ আছে। যেমন সেনাবাহিনীর সবচেয়ে আলোচিত সংস্থা ডিজিএফআই এর ব্যাপারে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। আপনি চিন্তা করে দেখেন যে রিজিমে ষোলো সতেরো বছর স্বৈরশাসক ছিল, ওই ওই রেজিমের ডিজিএফআই এর এখন পর্যন্ত কোনো রদবদল হয়নি, কোনো পরিবর্তন হয়নি বা কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা কিন্তু খুবই ভয়ানক বিষয়, উনি কিন্তু লিখেছেন। সেনাবাহিনীর যেসব অফিসারকে ইতিমধ্যে বরখাস্ত করা হয়েছে তাদের বরখাস্তের কারণ যদি অতীতে তাদের ভূমিকাই হয় তবে তাদের বিচারাধীন করার কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে বলে খবর পাওয়া যায়নি। শুধু বরখাস্ত করলে হবে, বিচারের আওতায় কেন আসবে না? উনি কিন্তু এটাকে খুব কনসার্নলি দেখেছেন। হ্যাঁ, এর বাইরেও পুলিশের সবাই গোলযোগ হওয়ার ঘটনাও ঘটেছে। সাধারণ নাগরিকদের ভেতরে আশাবাদ ও উদ্বেগ আশঙ্কা উভয়ই আছে, কিন্তু এসব ঘটনা এবং পলাতক স্বৈরাচারী শেখ হাসিনার উপদেষ্টার এইসব কথাবার্তার ধারাবাহিকতা অন্তর্বর্তী সরকারের বৈধতাকে প্রশ্ন করে দেশকে সংঘাতের দিকে ঠেলে দেওয়ার চেষ্টার লক্ষণ। উনি কিন্তু এই জিনিসটা খুব হালকাভাবে নেন না। ওই লক্ষণ হচ্ছে এটাই যে হাসিনার যে sheikh hasina, মানে স্বৈরাচার sheikh hasina, স্বৈরাচার না বললে আবার রাগ করবেন আপনারা, স্বৈরাচার sheikh hasina ওয়াজেদ, উনার ছেলে যারা, যাদের যাকে আপনারা অন্য কিছু ডাকেন যাই হোক, তো উনি কিন্তু এইসব মানে আজকে একটা কালকে একটা এগুলা উস্কিয়ে দেওয়ার একটা চেষ্টা করছেন না কোনো না কোনোভাবে তাদের সন্ত্রাসী গোষ্ঠী যারা আছে ছাত্রলীগ, তাদেরকে মাঠে নামানোর জন্য, হ্যাঁ, বা তাদের দল নেতাকর্মী যারা সন্ত্রাসী এদেরকে মাঠে নামার জন্য। তো এটা হচ্ছে ফেসবুক স্ট্যাটাস আলী রিয়াজ স্যারের। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিজয় ধারা অব্যাহত থাকুক, বাংলাদেশের জনগণ মুক্তি পাক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।